তো অনেক দিদিভাইরা আছেন যারা সেলাইয়ের কাজ শিখেছেন সবে সবে বা এখনও সেলাইয়ের কাজ শিখছেন। তো আপনাদের জন্যই কিন্তু একদম সহজ সরল একদম simple Bombay cut blouse cutting নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে আমি একদম জলের মতন সহজ সূত্রের সাহায্যে কিন্তু আপনাদেরকে ব্লাউজ কাটিং দেখিয়ে দেবো। আপনারা কিন্তু এই সূত্রের সাহায্যে যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। আর এখানে দেখুন খাপটা কত সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আমি ভিডিওতে অনেক টিপসও দিয়ে দেবো, যার জন্য কিন্তু আপনাদের খাপটা কিন্তু একদম রাউন্ড হবে, খাপ কিন্তু ছুঁচালো হবে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের হেল্পফুল হবে। তো সবার প্রথমে দেখুন এখানে আমি পেপার নিয়ে নিয়েছি, আর পেপারটা এখানে দু ভাঁজে আছে। ব্লাউজ কিন্তু সবসময় দু ভাঁজে কাটিং করতে হয়, আর ড্রয়িং কিন্তু সবসময় আমাদের হাতের জোড়া সাইড থেকেই করতে হয়। তো দেখুন সবার প্রথমে এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নেব। এখানে আমার ঝুল ছিল সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দোর সাথে এক ইঞ্চি যোগ করে এখানে আমি সাড়ে পনেরো নিয়ে নিলাম। এখানে আমার ছাতি আছে উনচল্লিশ, তো উনচল্লিশ চল্লিশ ছাতির জন্য কিন্তু সাড়ে চোদ্দো ঝুল কিন্তু একদম ঠিকঠাক, আপনারা নিয়ে নিতে পারেন। আর আমি সমস্ত মাপগুলো ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নেবেন। আর আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিওটি একটি পজ করেও দেখে নিতে পারেন। তো ঝুল নেওয়া হয়ে গেছে, এবার আমি এখানে পুটের মাপটা নিয়ে নেব। তো আমার পিছনের পিঠের লেন্থ দশ আছে, সেই জন্য এখানে আমি পুটটাকে ভেঙে নিয়েছি। পুটটাকে ভেঙে এখানে আমি ছয় ইঞ্চি দুশুতের মতো নিয়ে নিয়েছি। তো পিঠটা আমার একটু ডিপই হচ্ছে, সেজন্য কিন্তু এখানে পুটটাকে ভেঙে নিয়েছি। তো দেখুন একটু নিচ থেকেও কিন্তু ছয় ইঞ্চি দুশুতে দাগ দিয়ে নিলাম, যাতে আমার লাইনটাকে আমি স্ট্রেট লাইন টানতে পারি। তো পুটের পরে কিন্তু এখানে আমার মোহরার মাপটা নিতে হবে। তো মোহরার জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো কিছুটা দূর থেকেও আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নেব, যাতে এখানেও লাইনটা আমি স্ট্রেট করতে পারি। তো আপনাদের কাছে বলবো যারা সবে সবে সেলাইয়ের কাজ শিখছেন এইভাবে কিন্তু দাগ দিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনাদের লাইন একদম স্ট্রেট হবে বা সোজা হবে। এবার এখানে ছাতির একের চার করে নিতে হবে। তো এখানে আমার ছাতি ছিল উনচল্লিশ, উনচল্লিশের একের চার করলে হবে নয়, সাড়ে নয় ইঞ্চি দুশুত। সাড়ে নয় ইঞ্চি দুশুত মানে দশ ইঞ্চির থেকে দুশুত কম। তো সেই মাপটা নিয়ে নিলাম। তারপর এখানে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। এই দেড় ইঞ্চিটা আমাদের ভবিষ্যতে কখনো খুলতে প্রয়োজন হতে পারে। তো এবার নিচে কোমরে চলে আসবো। তো কোমর ছিল তেত্রিশ, তেত্রিশের একের চার করলে হবে আট ইঞ্চি দুই সুত। তো প্রথমে আট ইঞ্চি নিয়ে নেব, তারপর এখানে আরও এক ইঞ্চি বেশি নিচ্ছি। এক ইঞ্চিটা হলো আমাদের পিছন পাটের টেকিং হবে তার জন্য। তারপর এখানে আরও দেড় ইঞ্চি বেশি নিচ্ছি। দেড় ইঞ্চিটা হলো আমাদের ভবিষ্যতে যদি মানে খোলার প্রয়োজন হয়, মানে টাইট হয়ে যায় কাস্টমারের, তো সেই জন্য দেড় ইঞ্চি। যেহেতু ছাতিতেও দেড় ইঞ্চি নিয়েছি, কোমরেও দেড় ইঞ্চি আমি বেশি নিয়ে নেব। তো এরপরে দেখুন ওপরে ছাতির লাইনের সাথে নিচের কোমরের লাইনটাকে এখানে স্ট্রেট মিলিয়ে নিলাম। তো ছাতির দেড় ইঞ্চি আর কোমরের দেড় ইঞ্চিটা কিন্তু সম্পূর্ণ অতিরিক্ত, এটা কিন্তু আমাদের ভিতরে থেকে যাবে। তারপর দেখুন এখানে মোহরা শেপ দেবো, তার জন্য এক ইঞ্চি ওপরে একটা দাগ দিলাম কোনা থেকে। আর এখানে যে স্ট্রেট লাইনটা টেনেছিলাম তার মিডিলটা বার করে নেব। মিডিলটা বার করে নিয়ে মিডিলের নিচ থেকে এই এক ইঞ্চি যে দাগটা দিয়েছি এখান থেকে একটা দেখুন রাউন্ড শেপ একটা করে দিয়েছি।
আর অবশ্যই কিন্তু রাউন্ড শেপ করা হয়ে গেলে আপনারা ফিতে ঘুরিয়ে মেপে নেবেন যে আপনাদের মোহরা যা আছে সেই মাপটা আছে কি না। কীভাবে বুঝবেন? মোহরার হাফ করবেন, করে তার সাথে আরও হাফ ইঞ্চি যোগ করবেন। মানে আপনাদের মোহরা যা থাকবে তাকে প্রথমে হাফ করবেন, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে দেখবেন যে এই রাউন্ডটা করে ওই মাপটা আসছে কি না। তো তারপর দেখুন এখানে গলার কাছে চলে আসবো। এখানে গলা চওড়া আমি এখানে কম নিচ্ছি, যেহেতু আমার এখানে পিছনে দড়ি বাঁধা হবে না, তার জন্য এখানে গলার চওড়া যাতে না কাঁধ থেকে না খুলে পড়ে যায় সেজন্য এখানে আমি গলার চওড়া দুই ইঞ্চি দুশুত নিলাম। আর গলার লম্বা আমার সাড়ে ছয় ছিল, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে সাত ইঞ্চি নিচে দাগ দিয়ে নিয়েছি।
তারপরে নিচ থেকে আমি একটু নিচের দিকে চওড়াটা একটু বেশি নেব, আড়াই ইঞ্চি দুশুতের মতন চওড়া নিয়েছি, যেহেতু ওপরে কম নিয়েছি, নিচে একটু খেলানো করব বলে নিচের দিকে একটু বেশি নিয়েছি।
আর নিচের দিকে একটু মানে বেশি করে নিয়েছি, আড়াই ইঞ্চি দুশুতের মতো নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটা রাউন্ড শেপ করে দিচ্ছি।
তো আপনারা যখন ওপরে কম নেবেন নিচের দিকে কিন্তু একটু মানে হাফ ইঞ্চির মতন বেশি নিতে পারেন, তাহলে একটু খেলানো টাইপের হয়।
ওপরে কম নিয়েছি তার জন্য নিচে একটু হাফ ইঞ্চি বেশি নিলাম যাতে নিচটা একটু খেলানো মতন হয়।
নিচেও যদি কম নেন তাহলে কিন্তু মানে কম খেলানো হবে।
এবার আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে কিন্তু তিন ইঞ্চি যোগ করতে হবে, এটা কিন্তু প্রপার সূত্র।
এবার দেখুন এখানে রাউন্ড শেপ করে দিয়েছি। এবার এখানে আমাদের পয়েন্টের মাপটা দরকার। তো এখানে আমার পয়েন্ট আছে দশ ইঞ্চি, দশের সাথে কিন্তু তিন ইঞ্চি যোগ করব।
আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে কিন্তু আপনারা তিন ইঞ্চি যোগ করে নেবেন।
এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন।
তো এখানে আমার পয়েন্ট ছিল দশ, দশের সাথে তিন যোগ করলে হয়েছে তেরো, তো তেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো কিছুটা দূর থেকেও তেরো ইঞ্চিতে দাগ দিয়ে এখানে দেখুন একটা সোজা লাইন টেনে নিয়েছি। আর নিচে দেখুন আমার বেল্টের জন্য আড়াই ইঞ্চি পড়ে আছে। তো এখানে আমি কিন্তু শেপ একটাই দিয়েছি, মোহরার যে শেপটা দিয়েছি একটাই দিয়েছি, যেহেতু আমার ডিপ পিট হচ্ছে, ডিপ পিটে কিন্তু একটা শেপ দিলে হয়ে যায়। এবার দেখুন বেল্টের অংশে পৌনে ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছি, দিয়ে কিন্তু এই দাগটাকে একদম নিচের দাগের সাথে কিন্তু মিলিয়ে দিয়েছি। এবার এখানে কিন্তু আমাদের খাপের জন্য মাপটা নিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমার ছাতি ছিল উনচল্লিশ, উনচল্লিশ সাইজের জন্য কিন্তু আমি এখানে খাপের জন্য ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে এখানে মোহরার কাছ থেকে আমি ভিতরের দিকে আড়াই ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি। আর এখানে গলার কাছে আমি ওপরে ফিতেটাকে রেখে নিচের দিকে দেখুন সাড়ে পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিয়েছি। এবার এই তিনটে দাগকে কিন্তু আলতো হাতে একটা রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো ফিতে বা স্কেল দিয়ে মেলালে কিন্তু একদমই হবে না, তাহলে কিন্তু আপনাদের খাপ রাউন্ড হবে না। এখানে একদম আলতো হাতে চেষ্টা করবেন মিলিয়ে দিতে। এবার খাপের ওপরের অংশ আর নিচের অংশটা তৈরি করে নেব। তার জন্য দেখুন দু সাইডে প্রথমে তিন ইঞ্চিতে তিন ইঞ্চিতে দুদিকে দাগ দিয়ে নিয়েছি। এবার এই খাপের মিডিলটা বার করে নেব। যেহেতু ছয় ইঞ্চি ছিল, ছয়ের হাফ করলে হয় তিন ইঞ্চি, তো তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবার দু সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে নিয়েছিলাম, মিডিলে আমাদের আড়াই ইঞ্চি নিতে হবে। এই মাপটাও কিন্তু একদম কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন দুদিকে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে নেবেন, আর মিডিলে কিন্তু আপনাদের আড়াই ইঞ্চি নিতে হবে। এবার কিন্তু এখানে একটা রাউন্ড শেপ দিতে হবে। রাউন্ড শেপটা কিন্তু আপনাদের এরকম হাত দিয়েই দিতে হবে। আপনারা প্রথমে এরকম ডট ডট দিয়ে নেবেন, একেবারে রাউন্ড করতে যাবেন না, তাহলে কিন্তু শেপটা ভালো আসবে না। প্রথমে আমি যেরকম দেখিয়ে দিলাম ভিডিওতে ওরকম প্রথমে ডট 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 করে দেবেন, দিয়ে তারপরে কিন্তু মেলাবেন। আর এখানে কোনো ফিতে বা স্কেল দিয়ে মেলাতে যাবেন না, তাহলে কিন্তু খাপ আপনাদের ছুচালো হয়ে যাবে, খাপ কিন্তু রাউন্ড হবে না। তো দেখুন এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িং কমপ্লিট। এবার আমি এখানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটা কাটিং করে নেব।
এবার আমি আপনাদেরকে খাপের ওপরের অংশ, খাপের নিচের অংশ কিভাবে তৈরি করবেন সেটাই কিন্তু বলে দেবো। আপনারা যদি এইভাবে যদি কাটিং করে ব্লাউজটা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের ব্লাউজ ছোট হয়ে যাবে, পরতে পারবেন না। তাই খাপের ওপরের অংশটা কিন্তু বাড়াতে হবে। তো দেখুন, প্রথমে খাপের দু সাইডে বেশ নিতে হবে। তো দু সাইডে এখানে আমি এক ইঞ্চি দুশুত পরিমাণে নিয়ে নিচ্ছি। আর এখানে ফিতেটাকে কিভাবে রেখেছি আপনারা দেখুন, একদম নিচের যে শেপটা আছে সেই শেপ বরাবর কিন্তু ফিতেটাকে রেখেছি। তো এবার নিচের সাইডে যেদিকে রাউন্ড শেপ আছে এখানেও আমাদের হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে। এটা কিন্তু কম্পালসারি, এই মাপগুলো আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই বেশিটা কিন্তু নিতেই হবে, এগুলো কিন্তু সেলাই মার্জিন। তো নিচে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি, কিছুটা ছাড় দিয়ে দিয়ে তারপর দাগটাকে মিলিয়ে দিয়েছি। এবার যেদিকে স্ট্রেট লাইন আছে হুক আর হুকের ঘর হবে, তার জন্য এখানে আমাদের সেলাই মার্জিন নিতে হবে। তো এখানে আমি তিন সুতের মতো নিয়ে নেব, নিয়ে এই দাগটাকে নিচের দাগের সাথে একদম ফিতে দিয়ে স্ট্রেট মিলিয়ে দেবো। আর যেদিকে রাউন্ড শেপটা আছে এখানে আমাদের হাফ ইঞ্চি নিতে হবে। হাফ ইঞ্চি বেশি নিয়ে নিচের যে দাগটা আছে এর সাথে কিন্তু রাউন্ড শেপ করে আলতো হাতে মিলিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আপনারা করবেন, তাহলে দেখবেন আপনাদের খাপ কিন্তু খুব সুন্দর হবে। এবার নিচের যে রাউন্ড শেপটা আছে সেটা আপনারা ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেবেন যে আপনাদের কত আছে। তো এই মাপটা দিয়েই কিন্তু আমরা খাপের নিচের অংশটা এবার তৈরি করব। তো এখানে আমার সাড়ে আট ইঞ্চি হয়েছে, তো আপনারা মেপে নেবেন যে আপনাদের কতটা হয়েছে। তো এবার দেখুন এখানে যেমনটা আমি ড্রয়িং করেছি তেমনটা এখানে কাটিং করে নেব। নিয়ে এখানে দেখুন খাপের ওপরের অংশটা কিন্তু একদম রেডি। এবার আমি খাপের নিচের অংশটা তৈরি করে নেবো, তার জন্য একটা ভালো লম্বা পেপার নিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি চার ইঞ্চি করে নিচ্ছি। চার ইঞ্চি কেন নিচ্ছি, আমরা যখন খাপের নিচের অংশটা তৈরি করেছিলাম দু সাইডে কিন্তু তিন ইঞ্চি তিন ইঞ্চি করে নিয়েছিলাম, তার জন্য এখানে এক ইঞ্চি বেশি দিয়ে চার ইঞ্চি নিয়ে নেবো। এটা কিন্তু সেলাই মার্জিন, মানে কম্পালসারি আপনাকে সব সাইজের জন্য কিন্তু আপনাদের নিতেই হবে। এবার দেখুন এখানে যে আমার সাড়ে আট ইঞ্চি হয়েছিল সেই মাপটা কিন্তু এবার চওড়াতে নিয়ে নেব। তো লম্বাতে চার ইঞ্চি করে নিয়েছি আর চওড়াতে সাড়ে আট ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এখানে একটা বক্স করে নিয়েছি।
তো এবারের মিডিলটা বার করতে হবে, তার জন্য দেখুন এখানে ফিতেটাকে রেখেছি, রেখে এখানে ফিতেটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিচ্ছি। মাঝ বরাবর এইভাবে ভাঁজ করে চেপে ধরবেন, দেখবেন এর মিডিলটা বেরিয়ে যাবে। এবার প্রথমে এক সাইড থেকে আমাদের এক ইঞ্চি নিচে দাগ দিতে হবে, যে কোনো একটা সাইড থেকেই করবেন, এটার কোনো নির্দিষ্ট দিক নেই। যে কোনো একটা সাইড থেকে এক ইঞ্চি নিচে দাগ দেবেন আর ঠিক তার উল্টো দিকে হাফ ইঞ্চিতে দাগ দেবেন। এইগুলো কীভাবে বলছে একটু ভালো করে লক্ষ্য করুন। প্রথমে একটা সাইড থেকে এক ইঞ্চিতে দাগ দিলাম, তার ঠিক উল্টো দিকে হাফ ইঞ্চিতে দাগ দিলাম। দিয়ে এবার যে মিডিলটা বার করেছি এই মিডিলে একদম স্ট্রেট ফিতেটাকে রেখে একদম সোজাসুজি কিন্তু মিলিয়ে দেবো, দাগ টেনে দেবো। এবার যেদিক থেকে এক ইঞ্চিতে দাগ দিয়েছিলাম তার ঠিক নিচে হাফ ইঞ্চিতে দাগ দেবো, দিয়ে এই দাগটাকে কিন্তু আলতো হাতে এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো।
তো এখানে দেখুন খাপের নিচের অংশটাও আমাদের তৈরি হয়ে গেছে। এখানে যেমনটা ড্রয়িং করেছি, তো এই যে মা দাগগুলো দিয়েছে, এই দাগগুলো কিন্তু কেটে বাদ হয়ে যাবে, তবে কিন্তু আমাদের খাপের নিচের অংশটা তৈরি হবে। তো দেখুন এখানে খাপের ওপরের অংশ, খাপের নিচের অংশ তৈরি হয়ে গেছে। এবার বেল্টের অংশ কিন্তু বেশি নিতে হবে। তো সমস্ত ডাইসগুলোকে দেখুন এখানে কিন্তু আমি লাইনিংয়ের ওপর বসিয়ে নিয়েছি। এবার খা মানে বেল্টের যে সোজা দিকটা আছে, মানে নিচের দিক অংশটা, সেদিকে কিন্তু আমাদের পৌনে ইঞ্চির মতন বেশি নিতে হবে। পৌনে ইঞ্চি বলতে এক ইঞ্চির থেকে দুশুত কম। তো দেখুন দুদিকেই দাগ দিয়ে এখানে দেখুন একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি। আর এখানে আমার দুটো লাইনিং একসাথেই আছে, আমি দুটো যেহেতু ব্লাউজ কাটিং করব তো একসাথেই এখানে দুটো লাইনিং কাটিং করে নিয়েছি। তো এবার আমি এখানে হাতাটা কাটিং করে দেখাবো। তো হাতাও কিন্তু সবসময় চার ভাঁজে কাটিং করতে হয়। তো এখানে আপনাদের ঝুল যা থাকবে তার সাথে আপনারা এক ইঞ্চি যোগ করে নেবেন। তো এখানে আমার ঝুল ছিল দশ, তার সাথে এক ইঞ্চি যোগ করে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এই দাগটাকে একটা সোজা দাগ টেনে নেব। এবার ওপর থেকে আমি সাড়ে তিন ইঞ্চি নিচে একটা দাগ দেব। দাগ দিয়ে এই দাগটাকেও একটা সোজা দাগ টেনে নেব। এবার আপনাদের মোহরা যা থাকবে তার হাফ করে নেবেন। তো এখানে আমার মোহরা যা ছিল তার হাফ করে সাড়ে আটে দাগ দিয়ে নিয়েছি। তারপর এখানে আরও দেড় ইঞ্চি বেশি নিয়ে নেব, যেহেতু আমরা ছাতিতে দেড় ইঞ্চি রেখেছি, হাতাতেও দেড় ইঞ্চি রাখতে হবে। এবার এখানে মুহুরির হাফ করে নেব। মুহুরি ছিল সাড়ে নয়, তার হাফ করলে এখানে আমার মানে ওই পাঁচ ইঞ্চির থেকে দুশুত কম হবে। আর তারপর এখানেও আমি দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। নিয়ে ওপরে দাগের সাথে নিচের দাগটাকে এরকম স্ট্রেট মিলিয়ে দেব। তারপর দেখুন এখান থেকে দুই ইঞ্চিতে দাগ দেবো, দিয়ে এখানে হাতাতে যেমন একটা রাউন্ড শেপ হয় সেই রাউন্ড শেপটা কিন্তু এখানে দিয়ে দেবো। দিয়ে দেখুন এখানে কিন্তু আমার হাতাটা পুরো মানে ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার যেমনটা ড্রয়িং করেছি তেমনটা কিন্তু এখানে কাটিং করে নেব। আর এখানে একবার ফিতে ঘুরিয়ে মেপে নিয়েছি যে আমার মোহরার সাথে ঠিকঠাকভাবে মানে ম্যাচ করছে কিনা। তো দেখুন এখানে কিন্তু আমার দুটো হাতা কিন্তু একসাথে কাটিং হয়ে বেরোবে। যেহেতু এখানে আমি আট ভাঁজে কাটিং করেছি, তো চারটে হাতা কিন্তু টোটাল আমার মানে কাটিং হয়েছে, দুটো দুটো করে চারটে। এবার এখানে তালপাটটা কাটিং করে দেখাবো। তার জন্য দেখুন দুটো হাতাকে এরকম মুখোমুখি রাখবো, রেখে যে কোনো একটা দিক থেকে কিন্তু এরকম মানে ক্রস দিয়ে দাগ দিয়ে নেবো, যাতে এটা বুঝতে পারি যে তালপাট। এবার হাফ ইঞ্চি ভিতরে দাগটা কিন্তু দিয়ে দেবো। হাফ ইঞ্চি ভিতরে মানে ভিতর থেকে কাটিং করলে কিন্তু তালপাটটা কাটিং করা হয়ে যাবে। তো আপনাদের কাটিং ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও একবার এই নিয়মে কাটিং করে দেখবেন, আপনাদের খাপ কিন্তু খুব সুন্দর হবে, রাউন্ড হবে, পারফেক্ট হবে। আর আপনারা যদি সেলাই ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আপনাদের জন্য অবশ্যই সেলাই ভিডিও নিয়ে চলে আসবো। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যেসব দিদিভাইরা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন।